ইয়ো কাকা, কোনোভাবে শান্তিতে নাই, চাকরি বাকরি করি বেতন কি কমবো না বাড়বো কিছু বুঝতে আসি না, মাথা একটা বেদিশা আলে ঘুরতে স্যার।
হ্যাঁ
মোবাইল একটা লইবার লাগুরি নতুন মোবাইল লেমন, এটা হুরান দুরান মোবাইল, এটা বেশি লেম কিতা কনার নে।
ইয়ে নে কি রে?
হ্যাঁ
ইয়ে না আর বহুত শখ, I can touch mobile চালাইম। I লই যাই কেন?
হ্যাঁ
লই যাই, আই চালাইম ইয়ান
আচ্ছা ঠিক আছে, ইয়ো
কি আই
লই যাই।
লই যাক গই, হাতে মোবাইল একটা চালানোর শখ যেহেতু লই যাক গই। এখন কথা হয়েছে যে চাকরি বাকরি করতে আছি, বেতন এটা কোনা বাইটবার কথা, এটা না ভাই, এটা আরো ধুম করে কমে গেছে।
হ্যাঁ তোর যে সমস্যা তুই কসের এটা সমস্যা ন, তুই তো সুরিদ্দ রাখাচ্ছ বেড়া, সুরিদ্দ রাখাইছে, সুরিদ্দ রাখালে তোর বেতন কমা লাগবে বেড়া। তুই একটা বালা লোক, তোর তোর বেতন কমাইবে কিনলে?
ইয়ো কাকা, চুরি মুড়ির মধ্যে ধরা খাইনো, কোম্পানি একটু মানে লসের দিকে আছে তো বেতনটা একটু কমা দিছে, এই কারণে একবার অশান্তির ভিতরে আছি। ওনাতে তো মোবাইল এটা লই গেছে, টিয়া টুমা তো কিছু দিল না, আনে তাদের কিছু কইলেন না, মোবাইল গেল টান দি ডোর দি গেল কই দে।
হোলা মোবাইল লই গেছো কি হইছে? তুই কামাস মাসে পঞ্চাশ হাজার ষাট হাজার টাকা হোলার মোবাইল, তোর মোবাইলের দাম হইলে পাঁচ হাজার টাকা, হোলা মোবাইল লেগে গেছো লই যাক, এটাতে কিছু যায় না। তোর কারণে হোলার একটা স্বপ্ন পূরণ হয়েছে, তুই বেটা আরো দামি দামি মোবাইল কিনতে পারবি, তোর কাছে ওইসের কোনো অসুবিধা নাই।
ইয়ো কাকা অসুবিধা নাই, ঠিক আছে, কি একটা পরিস্থিতির ভিতরে আছি জানেননি, বাজার সদাই করতে হারিন না ঠিক করে, খাইতাম হারিয়েন না, আর আত খরচের আত তো বাড়ি গেছে, অন ধুম করে দিয়ে বেতনটা কমে যাবে, আমি তো এই চিন্তাও করতাম হারিয়েন না, একবার অশান্তির ভিতরে আছি।
তুই কি অশান্তির মধ্যে আছ? তুই চা, তোর দুই না পা আছে, দুই হাত আছে, যে বেড়া দুই ঠ্যাং নাই তুই হাতের দিকে চা, যে বেড়া দুই হাত নাই হাতের দিকে চা। তুই চিন্তা কর এতের মোবাইল নাই, এত মোবাইল কিভাবে টান মারছে, হুন এত হাই উতাস করিচ্ছে, যে অবস্থা আল্লাহ রাখছে এই অবস্থা শুক্রিয়া আদায় করিস। বেশি বাড়তে যাচ্ছে, বেশি বাড়তে গেলে সমস্যা আছে। আমরা অল্পতে খুশি হই না, আমরা যদি অল্পতে খুশি হইতাম তাহলে আল্লাহ তালা আঙ্গারও বেশি দিত। আমরা দিয়ে দেখিয়া ওই এতের দালান কোটা আছে, আর দালান কোটা নাই কিনলে আর কিনলে ওই সনের ঘর আর সনের ঘর ভাঙিলিম না, আরেকবার উঁচা বিল্ডিং চাই আর সনের ঘর ভাঙন যাইতো না, আর সনের ঘর ভাঙতে হলে হিসেব কিতাব করে কিনতে হইব। হে বেটা কথা কথা তুই আদের দেখো না আমি কিছু আলাই যদি
ইয়ো আর কথাটা হচ্ছে আমি মাসে কামাইছি এক দেড় লাখ টাকা, অন ধুম করে যদি বিশ পঞ্চাশ হাজার মধ্যে বেতন আছে, এটা হইলে কি আর হয়নি, হাতে রিক্সার ড্রাইভার হাতে রিক্সা চালা কয় টাকা কামায়, হাতেরটা হাতের অবস্থান, কিন্তু কার তখন খরচের লাইনটা বাড়ি গেছে। আসলে আয়ন শান্তিতে নাই, আর মাথা মুতো হুরা আউলে রয়েছে, আমি সংসার মংসার রায় দিই কর্মী যাই কাকা, আর মাথা মুতা ঠিক নেই, আল্লাহ মাহবুদে বালা জানে।
রে হুন, তুই সংসার রায় কোনায় যাবি? তুই সাগ তোর মতো কত বেড়া হাসপাতাল কাতরার পয়সার অভাবে খানাও আর না, পয়সার অভাবে চিকিৎসাও আর না, হে অবস্থান তো আল্লাহ তোর ভালো অবস্থানে রাখছে, আল্লাহ বহুত সুখে রাখছে। হুদে এখানে চিন্তা বাদ দে, যে সময় ইনকাম যা আল্লাহ তাই দিব, যে সময় ইনকাম বেশি আছিল আল্লাহ সময় বেশি দিছে, অন কম আছে কম আছে, কোনো অসুবিধা নাই। খরচ যেহেতু হত বাড়ি গেছে, খরচ হত কমালাও, ফ্যামিলিরে বুঝেই কও, সংসারে আরও ফ্যামিলি মেম্বার যারা আছে হেতা করে বুঝেই কও, বেলে আরও ইনকাম কম খরচ কম করি করো, তাইলে তো সারা বেড়া। আর সেই সময় কামাইছে ষাট হাজার টাকা, খরচ করছে ষাট হাজার, অন আছে বিশ হাজার ইনকাম, অন বিশ হাজার খরচ কর। এখন এখানে সারি দে, ভালো হইব, অল্পতে খুশি থাক।
আচ্ছা ঠিক আছে কাকা, যেহেতু কইছেন অল্পতে খুশি থাকবার লাই চিন্তা করিম, আর আমরা দোয়া করি আসলে শান্তিতে নাই।
হ্যাঁ।
অনাবাজ যায় মোবাইল গিয়ে লইতে মোবাইল পছন্দ হয়েছে, কিতা করিম আসলে বুঝতে পারছি না।
না না, পয়সা বেশির মধ্যে শান্তি নেই, কম পয়সার মধ্যে শান্তি আছে। বড় বড় মোবাইলে শান্তি নেই, ছোট মোবাইলে শান্তি আছে। যেখানে বড় মারে কুডুর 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 আওয়াজ আছে হিগিয়ে নি।
আচ্ছা দোয়া করিয়েন, তারপরও যেহেতু মনের শান্তি হয়েছে বড় শান্তি, চাকরি বাকরি যেহেতু বেতনটা আবার বাড়ি যায় আর কি, এই দোয়াটা করিয়েন কেন।